আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে খুব কমন একটি সমস্যা, সেটা হচ্ছে ডায়াপার র্যাশ। হ্যাঁ দর্শক, আমরা প্রায় এরকম সিচুয়েশন পাই, ডায়াপার যে পরানোর এরিয়াটা সেই জায়গাটাতে র্যাশ হয় এবং আমরা আজকে জানবো যে কোন সময়টাতে বাচ্চার ডায়াপার র্যাশটা বেশি হয় এবং কেন হয়। বাচ্চার বয়স যখন 6 মাস পূর্ণ হয় তখন দেখা যায় যে 6 মাস থেকে 9 মাসের মধ্যে বাচ্চাদের ডায়াপার র্যাশ হওয়ার চান্সটি বেড়ে যায়। পাশাপাশি বাচ্চা যদি কোনো কারণে ডায়রিয়া আক্রান্ত হয় তখন দেখা যায় যে মল অনেক সময় থেকে গিয়ে ডায়াপারে, সেখান থেকে বাচ্চার র্যাশ হতে পারে। দীর্ঘ সময় যদি ডায়াপার যদি পরিবর্তন করা না হয় তখন দেখা যায় যে ডায়াপার র্যাশ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় নিম্নমানের ডায়াপার থেকেও বাচ্চার অনেক সময় ডায়াপার র্যাশ হতে পারে। তাহলে করণীয় কি? এর ক্ষেত্রে ডায়াপার যদি র্যাশ যদি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ডায়াপার ব্যবহার করার আগে বাচ্চার যে জেনিটালিয়া এবং ওই এরিয়াটাতে আমরা চেষ্টা করবো যে অলিভ অয়েল ব্যবহার করে তারপর ডায়াপার দেওয়ার। পাশাপাশি হচ্ছে দীর্ঘ সময় আমরা ডায়াপার পরাবো না, 4 থেকে 6 ঘন্টা পর পরই ডায়াপার চেঞ্জ করা উচিত এবং কিছু সময়ের জন্য বাচ্চাকে ডায়াপার ছাড়া রাখা উচিত এবং চেষ্টা করা উচিত যে শুধুমাত্র রাতের বেলাতে ডায়াপার পরানো, অন্য টাইমটাতে খুব বেশি ডায়াপার ইউজ না করা। তো দর্শক, এরকম কোনো সিচুয়েশন হলে অবশ্যই কারোর পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী লোকাল যে এরিয়া সেই এরিয়াটাতে আমরা কেয়ার দেবো এবং লোকাল কিছু অয়েনমেন্ট আছে সেগুলো আমরা ব্যবহার করি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।